এই যে জোহরা মঞ্জিল, গাছপালা ঘেরা,
বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দর করার বিশেষ কৌশল শেখানো
বাড়ির নিচে এই বাঁধাকপি ক্ষেত, কি সুন্দর। লাইল,
কইলাই, তারপরে তোমার এই যে রায়পুর, মাসাই, দড়িকান্দা, নয়কান্দা,
রায়পুর, মাসাইল, দড়িকান্দা, নয়কান্দা, তারপরে মালিকান্দা। অসংখ্য পোতা শাক এই যে দেখা যাচ্ছে।
এগুলো ভুট্টা গাছের মতো লাগে অনেকটা, না?
ভুট্টা গাছি।
এই ছাতার মধ্যে শুটকি শুকা দিয়েছে প্রচন্ড রোদে। দর্শক, এই একটা সৌন্দর্য বিশাল গ্রাম বাংলার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর একটা ফুল, কলমি ফুল, আহ মাশাল্লাহ। হ্যাঁ, বাড়ি বেগুন মনে হচ্ছে দর্শক। আমি যেটা চাষ করেছিলাম গুটি দেখে বেগুনের বোঝা যাচ্ছে বাড়ি বেগুনের। যে বৌতা
না না,
না, আমার বাইকনার লিগে কইছে এটা।
শাক,
না, অবস্থা ভালো আছে।
মাশাল্লাহ, বৌতা শাক।
মোল্লা বাসা দিয়েও পারতো।
এই যে লাউ শাক, মাশাল্লাহ।
দেখেন তাও অন্য জায়গায় দেখেন,
আমরা অনেকদিন পর এসেছি।
সব জায়গায় বলে রাখি
আমাদের মামু আনিস মামা, মামি, প্রধান শিক্ষক অনেক কষ্ট করে আমাদের জন্য এই টাটকা শাক তুলে দিলেন।
কি হয় আল্লাহ কোথায় রেখে। এই যে এই রোড দিয়ে আসছেন না, রাস্তার ওই পাশে।
How beautiful this scenery is. এই যেন এক Bangladesh, এক টুকরো বাংলাদেশ।
এই যে এটা না, দেখ না, এই যে।
দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি মেহেদী হাসান শিপলু আপনাদেরকে জানাচ্ছি Shiplu Khan Vlogs থেকে সুস্বাগতম। দর্শক, আমি এসেছি আর নবাবগঞ্জ জেলার কৈলাইল ইউনিয়নের মালিকান্দা গ্রামে। এখানে রানপার বাসায় অনেকদিন পর আসলাম এবং তার বাড়ির পিছনের যে সৌন্দর্য সেটা দেখে আমি মুগ্ধ। আগেও মুগ্ধ হতাম, এখনও মুগ্ধ হয়েছি। তাই আপনাদেরকে একটু শেয়ার করার জন্য আমার মনটা চাচ্ছে, যার কারণে শেয়ার করা। দর্শক, আপনারা দেখুন আমার এই ভিডিওটি, আশা করি অনেক অনেক। আজিজ ভাই এবং রানার বাসায় জোহরা মঞ্জিল। বাড়ির পিছনে গাছ দিয়ে পাঁচিল দিয়ে ভরপুর। বাইরের দৃশ্যগুলো অনেক সুন্দর, অসাধারণ।
মানুষ না থাকলে যা।
অনেক দিন পরে আসলাম আমাদের আজিজ ভাই এবং রানু আপার বাসায়, জহুরা মঞ্জিল। বাড়ির পাশে গাছ দিয়ে গাছালি দিয়ে ভরপুর। বাইরের দৃশ্যগুলি অনেক সুন্দর। বাঁধা কপি ক্ষেত, বিকেল বেলা অত্যন্ত মনোরম লোকেশন। একসময় ছাদে বসে চা খেতাম বিকেল বেলা, সেই দৃশ্য আবার ইনশাল্লাহ ফিরে পাবো। বাড়ির পাশে চমৎকার দেখতে পাচ্ছেন ওই যে বাঁধা কফি ক্ষেত।
ভাই, এটা কিন্তু রিস্ক এই জায়গা।
হুম, কিসের রিস্ক?
এই দেখো না তুমি এদিকে, এদিকে রাস্তাটা আসলে বিপদ।
হ্যাঁ,
দেখো এই যে পুরাটা কিন্তু এদিকে কাত হয়ে গেছে।
ধুধু প্রান্তর। এই যে বিল্ডিং এর একটা ফাটল ধরছে এ পাশ দিয়ে।
এদিকে হিন্দিটা রাস্তা
এই যে এই রোড দিয়ে আসলেন না, রাস্তার ওই পাশে হিন্দি।
হুম হুম
How beautiful this scenery is. এই যেন এক Bangladesh, এক টুকরো বাংলাদেশ।
এই যে এটা না, দেখ না, এই যে পুরাটাই হেলে গেছে এদিকে, এই জায়গাটা রিস্ক এটা।
দৃষ্টির জুড়ে সবুজ আর সবুজ।
করবো না হলে করবো না তো,
ওই যে বেগুন ক্ষেত, এই যে গরুর ঘাস খায়।
হেলে গেছে পুরা, ভেঙে গেছে।
এই ঘাসটার নামটা এই মুহূর্তে মনে পড়তেছে না। অনেক দূর ওই প্রান্তে নবাবগঞ্জ, কৈলাইল ইউনিয়ন, সোল্লা
হ্যাঁ, এটা তো পুরো আলাদাই হয়ে গেছে। তাই তো দিচ্ছি যে পুরাটা আলাদা হয়ে গেছে,
ইউনিয়ন, এদিকে পাড়াগ্রাম, নয়াকান্দা, আশপাশ গ্রাম। আর আমি আছি মালিকান্দা।
পুরাটা আলাদা হয়ে গেছে। অনেক বড়, ভিতরে মনে অনেক রূপ।
খুবই মনোরম লোকেশন, দৃষ্টিনন্দন, চোখ জুড়ে যাওয়ার মতো।
আর এটা হলো সেফটি অনেক ফলের গাছ তো, অনেক ফল ধরে তো
বিকেলের সোনালি রোদ
ফল ধরে মনে করেন বসে না, বসে চিরা খায়।
ঠিক মাথার উপর থেকে নিচের দিকে যাচ্ছে,
এই যে আম গাছ কত সুন্দর, মানুষ না থাকলে যা বাড়ি
ফসলের উপরে পরে চকচক করছে ফসল।
কত সুন্দর বাড়ি।
আলাদা হয়ে গেছে একদম।
মাছ ক্ষেত দিয়ে ইলেকট্রিক ফুল দেখতে পাচ্ছেন তার।
পাতাকপি গাছ লাগাইছে। হুম, সুন্দর।
এই যে বেগুন ক্ষেত জুম করে দেখিয়ে দিচ্ছি, পুকুর পাড়।
সুন্দর লাগে দেখতে। সব থেকে কাছের মানুষ লাল সুন্দর
মালিকান্দা গ্রামের এটা একটা সৌন্দর্য।
আবার আল্লাহ হাফিজ, আল্লাহ।
দর্শক,
bangla ও ইংরেজি হাতের লেখা সুন্দর করার বিশ্বস্ত একটি।
বাড়ির নিচে এই বাঁধাকপি ক্ষেত, কি সুন্দর, কি সুন্দর বাঁধাকপি ক্ষেত। দর্শক দেখুন, এই যে মাত্র বানতেছে কপি, দেখছেন বাঁধাকপি, এই যে বাঁধাকপি, পেঁয়াজ গাছ, পেঁয়াজ ফুল, এই যে লাউ, মিষ্টি লাউ এটি, হ্যাঁ
না, এটি পাই না।
পায় পায় না লাউ, এটা কি শাক খায় না লাউ? লাউ তো দেখতেছি না, শাকের জন্য দেখছেন, এটা শাক খায় মূলত। বড় বড় কি ডোকা, লাউয়ের ডোকা, পায়না লাউয়ের ডোকা, গরুর ঘাস, চমৎকার সৌন্দর্য।
এই যে দেখতে পাচ্ছেন, ওই যে জোহরা মঞ্জিল এটা, আর এই যে ধুধু প্রান্তর, এই যে কলমি শাক, কি সুন্দর লকলকা, পুরো ক্ষেত কলমি শাক। রানিস মামা,
হ্যাঁ দেও
কলমি শাকের ফুলও হয়েছে দেখা যায়। এই যে ফুল, কি সুন্দর কলমি শাকের ফুল।
বিসি বাবা
হ্যাঁ, বেঁচে হবে। এই যে বাড়ি,
মায়ে থাক।
বিকেল বেলা একদম শাক তুলতে এসেছি পরন্ত বিকেলে। এই কলমি শাক নাও।
ভালো তো
কি কয় রে ভাই, টাটকা শাক, কলমি শাক না আমি খাই। এই যে ডুগা, হুম, ফ্রেশ টাটকা। এই যে লাউ, লাউ শাক, লাউ হচ্ছে এখানে। এই ছোট ছোট, এগুলি বড় হবে না, অনেক বড় হবে লাউ শাক, লাউ।
হ্যাঁ হ্যাঁ
তোর কি লকলকা ডোগা,
আমি উঠান কয়টা
কি গ্রাম লাউ শাকের।
এগুলো মানে গরু খাওয়ানোর জন্য লাগাইছে না ওই ঘাসটা, ওইদিকে মানুষ লাগায়।
পরন্ত বিকেল বেলা দর্শক এসেছি মালিকান্দা কৈলাইল ইউনিয়ন, এটা পড়ছে না
বড় বড় মামা কইলেন
কৈলাইল, আপনাদের তো কৈলাইল পড়ছে নাই?
আচ্ছা ওদিকে দেখি
কৈলাইল ইউনিয়নের মালিকান্দা গ্রাম।
এটা হলো ভাঙ্গা বিটা,
বিটা না, ভাঙ্গা বিটা, তারপরে
ভাঙ্গা বিটা, তারপর হইলো ওই যে মুলাকান্দা, এই বড় বড় মুলাকান্দা, তারপরে হইলো মুলাকান্দা।
মোলাকান্দা, মোলাকান্দা, তারপরে হচ্ছে ই সোল্লা,
এই নাসকুল্লা দূর আছে মামা,
দূর আছে আরো, কৈলাইল,
কইলাই, তারপরে তোমার এই যে রায়পুর, মাসাই, দড়িকান্দা, নয়কান্দা,
রায়পুর, মাসাইল, দড়িকান্দা, নয়কান্দা, তারপরে মালিকান্দা।
এক মন।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই যে মাচা দিছে কিসের জন্য, এটা কি গাছ?
এটা হইলো ই বলছে টমেটো,
টমেটো, ভেরি গুড। ওই যে টমেটো, সূর্য এখন অস্ত যায় নাই। বৌতা শাক, অসংখ্য বৌতা শাক এই যে দেখা যাচ্ছে।
এগুলো ভুট্টা গাছের মতো লাগে অনেকটা না? কিন্তু না,
ভুট্টা গাছি।
এটা ভুট্টা,
ভুট্টা গাছ।
হ্যাঁ
হ্যাঁ ভুট্টা গাছ, ভুট্টা খেতে আসি।
ওদিকে আয়ান সড়ক।
পেঁয়াজ ক্ষেত সামনে। এই যে ভুট্টা খেতে অসংখ্য বৌতা, বৌতা শাক, অত্যন্ত সুস্বাদু বৌতা শাক দেখাচ্ছি। এই যে লাউ, বৌতা শাক আসছে। এই এটা কি শুটকি? মাশাল্লাহ, এই ছাতার মধ্যে শুটকি শুকা দিয়েছে প্রচন্ড রোদে। দর্শক, এই একটা সৌন্দর্য বিশাল গ্রাম বাংলার। পুঁটি মাছের শুটকি, হ্যাঁ পুঁটি মাছের শুটকি।
পুঁটি মাছের
এই যে দেখুন,
মনে করেন এক নম্বর
হ্যাঁ ছাতার মধ্যে এই জানলায় নেট দিয়ে জানলা করা হয়েছে।
কি কর
এই যে সৌন্দর্য, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর একটা ফুল, কলমি ফুল।
কাফি দরকার আইতাছি
আহ মাশাল্লাহ, কি সুন্দর। এই যে তোমরা কি কোথায় আসছ? হ্যাঁ, এই যে ঘাস, যে বাড়ির পিছনে আমি নেমে এসেছি জমিতে। এই যে বেগুন ক্ষেত, বিলা বেগুন, কি বেগুন এটা জানি না আমি, দেখাই দিচ্ছি। মাশাল্লাহ, হ্যাঁ বাড়ি বেগুন মনে হচ্ছে দর্শক। আমি যেটা চাষ করেছিলাম গুটি দেখে বেগুনের বোঝা যাচ্ছে বাড়ি বেগুনের, এটা বিশাল বাড়ি বেগুন ক্ষেত। ভুট্টা শাক তুলতেছে এখানে। আমার মনে হয় আজকে আমি পুরো চক ঘুরে দেখি। হ্যাঁ, এই যে পেঁয়াজ খড় দিয়ে ঢেকে দিয়েছে। রসুন, দুঃখিত, রসুন, বিশাল রসুন ক্ষেত, অনেক জায়গা নিয়ে রসুন বুনেছে। এই যে নাড়া বা খড় দিয়ে, হ্যাঁ সেইটা ঢেকে দিয়েছে। আর এই যে ধনে পাতা, মাশাল্লাহ কি সুন্দর ধনে পাতা। এই যে জমিতে ধনে পাতা দেখতে পাচ্ছেন, কি সুন্দর ধনে পাতা।
মাশাআল্লাহ, অনেক গ্রান ধনে পাতার, সেই রকম অনেক গ্রান।
এর মধ্যে যে শাক সবজি
সবাই শাক তুলতেছে। সূর্য মামা অস্ত যাওয়ার আয়োজন করছে। একদম ডিমের কুসুমের মতো লাল টকটকা হয়ে যাচ্ছে।
না
বৌতা শাক,
না আমার বাগনার লিগে কইছিল
না অবস্থা ভালো আছে।
মাশাআল্লাহ, বৌতা শাক।
হুন্না বসে দিও পারতো, ইয়ে যে জার্মান যাইতেছে গা বিষয় করে কখনো বউ দেখি নাই।
আর এই যে দেখি, এই যে লাউ শাক,
দেখছেন তাও অন্য জায়গায় দেখছেন
মাশাআল্লাহ। আমরা অনেকদিন পর এসেছি।
সব জায়গায় বলে রাখছি।
আমাদের মামু আনিস মামা, মামি, প্রধান শিক্ষক অনেক কষ্ট করে আমাদের জন্য এই টাটকা শাক তুলে দিলেন।
আমার ছাড়বো না।
হ্যাঁ মামা, ভালোই আছেন না? ইনশাল্লাহ ইনশাল্লাহ, সবসময় পাশে থাকবেন Shiplu Khan Vlogs ইনশাল্লাহ। এই যে জোহরা মঞ্জিল, গাছপালা ঘেরা। চলে যাচ্ছি, অনেক সময় থাকলাম,
ভাই এই যে দূরের থেকে তুলো।
পুরা বিকেলটা তুলছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্টস সেকশনে আপনাদের মূল্যবান কমেন্টস দিবেন। তাহলে আজকের মতো আমি মেহেদী হাসান শিপলু বিদায় নিচ্ছি এই মালিকান্দা থেকে। আবার দেখা হবে অন্য কোনো ব্লগ বা ভিডিওতে। সে পর্যন্ত শুভ বিদায়। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
একদম আপনাদের মতো
সুন্দর পেঁয়াজ,
অনেকে লাউ না দলে লাউ
হ্যাঁ বাঁধাকপি, কপি করছি, পুরো কপি ক্ষেত,
আমরা টাকা খাই সবাই নিজেরা খাই। লাউ না।
নারকেল গাছ ঘেরা।
আসল কিছু পারি নাই।